ভন্ড কবিরাজ বসিরের কুকীর্তিতে চঞ্চল ছড়ালো রাতাবাড়িতে এসিড জাতীয় কেমিক্যাল হামলায় আক্রান্ত মহিলা সহ পাঁচ সদস্য অপরাধের মাস্টারমাইন্ড বিতর্কিত কবিরাজ বসির উদ্দিন অভিযোগ আক্রান্তদের পবিত্র রমজানের সন্ধ্যায় জঘন্য হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়েছে রাতাবাড়িতে রাস্তা থেকে মাটি কাটায় বাদানুবাদ ঘিরে মনোমালিন্যের জেরে ইফতার মিটতে অ্যাকশন ইফতারের পরে নামাজের জন্য মসজিদে যাওয়ার পথে অ্যাসিড হামলার শিকার আক্রান্তরা ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল ছড়িয়ে পড়েছে রাতাবাড়ি কাজের বাজারের তলগাঁওয়ে আক্রান্তদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন করা হয়েছে ভণ্ড কবিরাজ বশিরউদ্দিন সহ কয়েকজনের বিরুদ্ধে এজাহার দায়ের রাতাবাড়ি থানায় ভণ্ড বশিরের বিরুদ্ধে বহু কুকীর্তির অভিযোগ থাকলেও স্থানীয় প্রশাসন কঠোর ব্যবস্থা গ্রহণ করে না বলে অভিযোগ ক্ষুব্ধ গ্রামবাসীর বসির আহমদের এগেনস্টে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয় না অথচ হে সোসাইটির মধ্যে মানে অরাজকতা চালাইয়া যার তো হাটিয়া যাওয়ার সময় রাস্তা মানে বসির যে তার বাড়ির সামনে যাওয়ার পরে তারা বাইর হইয়া অ্যাসিড দিয়া মানে তারার এই তারার মানে মুখর মধ্যে মারছে তারা দুই এই বিলাল আহমদ যে তান এরপরে জিয়াউর রহমান যে এনর মুখো মারছে হেলাল যে এনর আত ফরছে আর ওখান থেকে উড়িয়া গিয়া মানে সাইটোর গড়ার একজন মিনারা বেগম কইয়া এই আচলাও মানে ইয়াৰ উল্টা চাইডে দ্বাৰা মানে অপজিট চাইডে মানে ৰাস্তাৰ চাইডৰ গড়ৰ মানুহ হেনৰ ওফৰে পৰছে চকুত ফেগীয়া তাৰ এচিড এই ধৰণৰ বাঢ়িত ৰাখে মানুহেৰে বিভিন্ন পাখিৰে তাৰা প্ৰতাৰণা কৰে টক টোকামি কৰে তাৰা বিভিন্ন ক্ষেত্ৰত মানুহে চেটাৰ ৰাস্তাৰ দিগদিয়ে চেতাৰ ৰাস্তাৰ মধ্য আনিয়ে তাৰ এই অন্যান্য সামান ৰাখি দিয়ে আনিয়া ৰাস্তাৰ দিশে মানুহ চলা ফিৰাটো দিগদাৰী হয় কটাৰ ব্যাপাৰে কিছু কথা বাৰ্তা কৰাৰ কাৰণে গ্ৰামৰ মানুহ আজ পাঁচ সাতজন মানুষ শিলচান মেডিকেল যাইতে হয়েছে গিয়া তার আর এই এসিড সিটানের কারণে এখন এই গ্রামর মানুষগুলা বাস্ত কীভাবে আজকে এই মানুষ যে চার পাঁচজনের এসিড অ্যাটাক করে দিল কালকে আরও করতে পারে না করে কি বিশ্বাস যে এই যে ব্যক্তি এই মানে এই যে পরিবারের মানুষ যারা এরা শুধু মানে এই যে ঘটনা এসিড মারা এটা নাই তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ লইয়া মানে সবসময় ব্যস্ত থাকে রমজানের পবিত্র দিনেও এসিড জাতীয় বিষাক্ত কেমিক্যালের হামলার মতো দুর্ভাগ্যজনক ঘটনার সাক্ষী রাতাবাড়ির কাজের বাজার এলাকার তলগাঁও সরকারি রাস্তায় মাটি কাটা নিয়ে মতানৈক্যের জেরে ইফতারের পর নামাজ আদায় করতে স্থানীয় মসজিদে যাওয়ার পথে দুষ্কৃতীদের এসিড হামলার শিকার হলেন একই বাড়ির দুই পরিবারের মহিলা সহ মোট পাঁচ সদস্য আহতরা যথাক্রমে বিলাল আহমেদ হেলাল আহমেদ জিয়াউর রহমান মিনারা বেগম এবং শুনুর আলী বলে জানা গেছে ঘটনার বিবরণে জানা যায় সরকারি রাস্তা থেকে মাটি কেটে নিতে আক্রান্তরা বাধা দিলে একই গ্রামের বশির উদ্দিন জামান উদ্দিন সহ অন্যান্যরা সম্মিলিত অ্যাসিড হামলা চালিয়েছে এতে গুরুতর আহত অবস্থায় আহতদের চোরগোলা স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হলেও অবস্থা আশঙ্কাজনক হয় তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে গ্রামের জনগণের তরফে শামীম আহমদ সহ অনেকেই অভিযোগ করে জানিয়েছেন বসের আহমদ একজন ভণ্ড কবিরাজ সে নানা ধরনের অ্যাসিড এবং কেমিক্যাল অবৈধভাবে ব্যবহার করে সাধারণ জনগণকে বোকা বানিয়ে প্রতারণা করে থাকে তার গৃহে এভাবে অনৈতিকভাবে কেমিক্যাল এবং অ্যাসিড মজুদ রেখেছে ভাঙা এবং এই অ্যাসিড দিয়ে হামলা করেছে বলে তিনি অভিযোগ করেছে। তিনি বশিরদের বিরুদ্ধে আরো অসামাজিক কার্যকলাপের অভিযোগ করে প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার দাবি তুলেছে এই ঘটনার বিরুদ্ধে ভন্ড কবিরাজ বশির সহ তার সাংগপাঙ্গদের অভিযুক্ত করে একটি এজাহার দায়ের করা হয়েছে ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পুরো এলাকায় আমার নাম হইল রুহুল আমিন আমার মা ওই যে রাস্তা এই নামাজ আবার সময় কথাবার্তার মাধ্যমে একটু সে হাল্লা সতকার ওর তারা কীটা একটা মাত লাই রাস্তার একটা মাটি উঠানি আগে মাত কত হয়েছিল মাটিতে উঠানি হইতো ওটা বিয়াপারে নমাজত যাওয়ার সময় আগে মাত কথা হয়েছে নমাজও যাওয়ার সময় যে মানুষরে এই যে এসিড লোয়া তারা রাস্তা ডুবাইছে ওটা শুনিয়া আমার মা বাইরে তানোরও চকুর মধ্যে এসিড ফালানি হয়েছে তারা দ্বিতীয়ত হয়েছে যে তারা এসিড এই ধরনের সামান বাড়িতে রাখে মানুষরে বিভিন্ন পাখি তাৰা প্ৰতাৰণা কৰে ঢক টোকামি কৰে বিভিন্ন ক্ষেত্ৰত মানুহ আনিয়া বাহিৰত আহি মানুহ আনাই আনাই পাঁচশ এক হাজাৰ টকা দিয়ে দিয়া কয় আমাৰ এটা বেমাৰ খমছে খমছে বলিয়া এটা ভিডিঅ' বনাই তাৰ মাৰ্কেটত ছাৰে বালা বালা ইউটিউবাৰক ল'ৰাই আনাই পাঁচ হাজাৰ দহ হাজাৰ টকা দিয়ে দিয়া ভিডিঅ' বনাই লোৱাই লৈ আহাৰ কৰে খৰিয়া বজাৰ বাৰীতে এটা সবসময়ে এটা মানুহ আহে তাৰ বাহিৰৰ খাই খাত লোকেলিটিৰ কোনো মানুহ আহে নাই তাৰ বাহিৰা যা মানুহ আহে পাঁচ হাজাৰ দহ হাজাৰ টকা পৰ্যন্ত তাৰ চাৰ্জ লয় লৈ যায় এই যে পইচা বনাইছে এই পইচাৰ পাৱাৰৰ কাৰণে গ্ৰামৰ মানুহ চলাফিৰা বহুত কঠিন হৈ দাড়াইছে তাৰ বিভিন্ন ক্ষেত্ৰত মানুহে চেটাৰ ৰাস্তাৰ দিগদিয়ে চেটাৰ ৰাস্তাৰ মদিয়ে তাৰ এই অন্যান্য সামান ৰাখি দিয়া আনিয়া ৰাস্তাৰ দিশে মানুহ চলাফিৰাটো দিগদাৰী হয় কটাৰ বিয়াফাৰে কিছু কথা বাৰ্তাৰ কৰাৰ কাৰণে গ্ৰামৰ মানুহ পাঁচ সাতজন মানুহ শিলচৰ মেডিকেল যাই হৈছে গিয়া তার এই এসিড সিটানের কারণে আমরা বিশেষ করে পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর যে ওটা আমরা ওটা দেখে দেওয়াল লাগিয়া বা আমরা এম এল আসুন এই জায়গার বিশিষ্ট আরো কিছু মানুষ আসুন যারা এই ব্যাপারে গ্রামের মানুষগুলা চলাচল করতে পারতো ওটার ব্যাপারে আমরা মারি দিতাম না কোনো ধরনের অসুবিধা হোক না ওটার আর তারা এখনো পর্যন্ত রাস্তার দিকে মানুষ বাড়িতে হইলে গিয়া দল লাগে গিয়া এসিড দিয়ে আক্রমণ করে অন্য একজনের সোনা যার যে বন্দুক লইয়া বই রয়েছে এটা লাগি লাগিয়ে এই গ্রাম সব ব্যবসায়ী মানুষ কোনোদিন ফ্লোর জগড়া কাট গেছে না আর কেউ নাই গতি তারা এইরকম কাজ করিয়া যা আমি থলগাঁও গ্রামবাসীর পক্ষে থেকে আমি কই আর মানে আমরা এইখানে আজকে সন্ধ্যার পরে। মানে ইফতারত ঠিক ফরে যে নমাজের যে সময় হয় এইখানে ও আমি যে বাড়িতে কথা কই আর ও বাড়িরও বিলাল আহমেদ এরপরে পরে তার বাইল হেলাল আর জিয়াউর রহমান বা আরও কয়েকজন মানে ইখানেও যারা প্রেজেন্ট আসইন এরা সারাও আমরা ও মানুষু মানুষও আমরা সব মানে এখানে গ্রামবাসী মানে নমাজও আমরা জেনারেলি মুসলিম মানুষ সাধারণত ইফতারর ফরে নমাজও যায় এরা সব মানে মিলিয়া মানে সন্ধ্যার পরে নমাজ মানে জেনারেলি মসজিদ ও নমাজও যার রাস্তার দিকে হাঁটিয়া তো আমার শোনামতোই আর কি তো হাটিয়া যাওয়ার সময় রাস্তা মানে বসির যে তার বাড়ির সামনে যাওয়ার পরে তারা বাইরে হইয়া এসিড দিয়া মানে তারা এই তারা মানে মুখর মধ্যে মারছে তারা দুই এই বিলাল আহমদ যে তান এরপরে জিয়াউর রহমান যে এনর মুখো মারছে হেলাল যে এনর আত পড়ছে আর ওখান থেকে উড়িয়া গিয়া মানে সাইটোর গড়র একজন মিনারা বেগম কইয়া এই আসলাউ মানে এর উল্টা সাইডে হতো মানে ঠিক অপোজিট সাইডে মানে রাস্তার সাইডের গোড়োর মানুষ হেনরও উফরে পড়ছে চকুত পড়ছে আর আরেকজন আসলো সোনুরালী তান হেন ও দারো হেইনো মনে নমাজও যাইত্রা যতটুকু আমার সোনামতে হেনো নমাজো যাইত্রা ও সময় মানে দি মারা হয়েছে এখন ঘটনা হইলো আমি ও জিনিসটা মানে আমরা এই কেন গ্রামের মানে এই দেখতে পারবা প্রচুর মানুষ আছে গ্রামর মানুষ সবে এক বাক্য ইকানো চাকি দিবা যে এই যে ব্যক্তি এই মানে এই যে পরিবারের মানুষ দ্বারা এরা শুধু মানে এই যে ঘটনা অ্যাসিড মারা এটা নাই তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ লইয়া মানে সবসময় ব্যস্ত থাকে যেমন মনে করেন তারা অন্যান্য ধরনের তো আছে আমরা অনেক অনেক জিনিস এগুলো আমরা মুখ দিয়ে উচ্চারণ করতে পারতাম না এগুলোও আছে আর স্পেশালি এই যে কেমিক্যাল যেটা যেটা এলো গিয়া টোটালি ইলিগেল একজন মানুষে কেমিক্যাল কোন মানে রাখার কোনো আইনগত কোনো এই ধরনের কোনো ইয়া আছে বলি আমরা জানামত মতো পর্যন্ত শুনছি না যে কোনো মানুষে কেমিক্যাল গরো রাখতে পারে অথচ হে মানুষের খেলা দেখায় যে আগুন দিছে ইঁয়র মধ্যে মাটির মধ্যে আমি এজ এ সায়েন্সর মানুষ হিসাবে আমি জানি যে সোডিয়াম হাইড্রোক্সাইডর মধ্যে আগুন ধরে এখন এই জিনিসগুলা বৃহৎ ভাইরাল লয় বারবার বসি বসির যে ভিডিও যেগুলা এইগুলা প্রায় সময় মানে সোশিয়াল মিডিয়াত দেখা যায় তারপরেও বসির আহমদের এগেনস্টে কোনো ধরনের কোনো অ্যাকশন নেওয়া হয় না অথচ হে সোসাইটির মধ্যে মানে অরাজকতা চালাইয়া যার এরপরে ইখানে আরেকটা ছেলে তারার নামটা কিতা তা আজিম আজিম কুইয়া একটা ছেলে কয়েকদিন থেকে গিয়ে এখানে ঘুরাফিরা করে তার আর বাজনা না কিতা এগুলো আতো মানে ও গাওয়ার মানুষের স্টেটমেন্ট অনুসারে যতটুকু শুনছি যে পিস্তল লইয়া ঘুরাফিরা করে চুল লম্বা লইয়া ইয়া তার বাড়ি অন্য জায়গা তার হে এই গ্রামের ভিতরে মানে অবাদে ঘোরাফি করে পিস্তল লইয়া ঘোরাফি করে এখন এই গ্রামের মানুষগুলা কিভাবে আজকে এই মানুষ যে চার পাঁচজনের অ্যাসিড এটাক করে দিল কালকে করতে পারে না করে কি বিশ্বাস এই ভন্ড কবিরাজ বসির নিজের গ্রামে দীর্ঘদিন ধরে নানা বেআইনি কার্যকলাপ চালানোর অভিযোগ রয়েছে নানা ধরনের কেমিক্যাল ব্যবহার করে সাধারণ মানুষের চোখে ধান্দা লাগিয়ে প্রতারণা চালিয়ে যাওয়ার অভিযোগ একাধিক সময় প্রশাসনকে অবগত করা হলেও ব্যবস্থা গ্রহণ করা হয় না তাছাড়া তার প্রকৃতির বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলে নানাভাবে হুমকি ধমকির অভিযোগ তুলে ঘটনার পর স্থানীয় গ্রামবাসীরা জড়ো হয়ে তীব্র খুব উগড়ে দিয়েছেন ভণ্ড কবিরাজের সমস্ত ভণ্ডামি বন্ধ করার পাশাপাশি তাকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন গ্রামের সর্বস্তরের মানুষজন এটা মারাত্মক দুর্ভাগ্যজনক রাতাবাড়ির ইতিহাসে এমন হামলা প্রথম বর্তমানে যারা উন্ডেড শিলচর মেডিকেল কলেজে রেফার হয়েছেন তো আমরা এমন ঘটনার িব্র ভাষা নিন্দা এবং ধিক্কার জানাই তৎসঙ্গে আসামিদের গ্রেফতারের জোরালো দাবি জানাই আজকে এক মহিলার রুপে মিনার বেগম নামে এক মহিলার উপরে প্রায় 60 উর্দু মহিলার উপরে যে অ্যাসিড হামলা হইছে সঙ্গে আরো 4 জন খুব দুঃখ লাগে আরো বিলালা আহমেদ জিয়াউদ্দিন সম্ভবত আর একটা বাচ্চা আছে এরা রিকুইজিশন লইয়া গেছে মেডিকেল রেফার হইছে জতারেতে পুলিশ আহিছে পুলিশ আরিয়া তদন্ত করে আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই আর এবং বিশেষ করে করছে। স্বোষিত কবিরাজ বসির আহমেদ যে বিভিন্ন কেমিক্যালের মাধ্যমে মানুষের রোগ নিরাময়ের গ্যারান্টি দেয় এবং তার বাই তাদের বাইশ অনুযায়ী তার বাই জামাল এবং তার আরেক বাইক না আজিম এই তিনজনে কিন্তু আমরা সাধারণত ফার্মেসিতে যখন কেমিক্যাল ব্যবহারে নিষেধাজ্ঞা আছে এবং স্বাস্থ্য বিভাগের বাধা দরাবদা আছে এভাবে একজন বাড়িতে থেকে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করছে কি কি বলবেন তা মারাত্মক ঝুঁকিপূর্ণ আজকে একটা ছোট বাচ্চা থেকে বাচ্চা এমন হামলা করতে পারে যেটা কোনোদিন রাতাবাড়ি আসলো না আজকে যেটা হইছে এটা মারাত্মক দুর্ভাগ্যজনক এবং একটা পথ দেখানি হয়েছে যে অ্যাসিড দ্বারা মানুষে আক্রান্ত করা যায় এবং এটা যদি প্রাথমিক স্তরে প্রশাসন মাত্রা ইটার অ্যাকশন না লয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এটা থাকি একটা প্রেরণা পাইব ভবিষ্যতে ছোটখাটো খাটো হামলার লাগে অ্যাসিড হামলা করব ছোটো ঘটনার সামনে নিয়ে অ্যাসিড হামলা করতেও দ্বিধাবোধ করত নাই সংবাদ এই পর্যন্তই ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে সাথে থাকুন ধন্যবাদ